যে যেগুলির কথা আল্লাহ ভালোবাসেন বলছে কোরআনে কারীমে, এদের মধ্যে আছে তাওয়াবিন, তওবা করে যারা। আর তওবা করলে আত্তাইবি মিনাজ যামবি কামাল্লা যামবা লাহু, তার কোনো গুনাহ নাই, বুঝছেন তো? সে ব্যক্তি কিসের পর্যায়ে পৌঁছে? মুহসিনের পর্যায়ে পৌঁছে যায়। আবার আল্লাহ তাআলা মুহসিন ভালোবাসেন বলছে মুত্তাকিদের। মুত্তাকি কারা? যারা হারাম ছেড়ে দেয়, বুঝছেন তো, হালাল মেনে চলে, তারা মুত্তাকি, এদেরকে আল্লাহ ভালোবাসেন। আর মুত্তাকিরও মুহসিনদের অন্তর্ভুক্ত। আবার আল্লাহ তাআলা কোরআন কারীম বলছেন যে তিনি সাবিরিনদের ভালোবাসেন, সবর করে। আর যারা সত্যিকার সবর করে তারাও মুহসিন অন্তর্ভুক্ত। কারণ সবর তো তিন প্রকার: অন্যায় কাজ থেকে বিরত থাকার জন্য সবর, ন্যাক কাজের উপর সবর, আবার কি বিপদ আপদের সবর, আহসানতা। এই তিন রকমের সবর যে ব্যক্তি করতে পারে সে তো মুহসিনদের মানুষ, মুহসিন পর্যায়ের মানুষ। এই জন্য আল্লাহ তাআলা তাদেরকেও ভালোবাসেন। আবার আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, আল্লাহর উপর যারা ভরসা করে, মুতাওয়াক্কিলিনদের তো একেবারে বিনা হিসেবে জান্নাত যাবে, তাই না? 70,000 মধ্যে অন্তর। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আল্লাহর উপর তাওয়াক্কুল করে যারা চলে তারা তো বিনা হিসেবে জান্নাত যাওয়ার মধ্যে একজন, 70,000 মধ্যে একজন। তো আলা রাব্বিহিম, এই জন্য তারাও তাদেরকে আল্লাহ ভালোবাসেন। আল্লাহ তাআলা আবার বলছেন ইউহিব্বুল মুকসিতিন, যারা ইনসাফ করে প্রতিটি কথায়, নিজের জন্য হোক অন্যের জন্য হোক, সবসময় ইনসাফের নীতি অবলম্বন করে, দিন ঈমান থাকলে তারা মুহসিনদের অন্তর্ভুক্ত, তাদেরকে আল্লাহ ভালোবাসেন। আল্লাহ তাআলা আবার আরো ভালোবাসেন আল্লাহ তাআলা মুতাহহিরিন দেখে, সবসময় যারা অন্তরে পবিত্র বাইরে পবিত্র যারা, তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন, তারাও মুহসিনদের অন্তর্ভুক্ত। মুহসিনের অন্তর্ভুক্ত আরো আছে তারা যারা কি করে আল্লাহর রাস্তায় ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ কানা বুনিয়ান মারসুস, সফর কানা বুনিয়ান মারসুস, যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে কাতারবন্দি ইয়ার মতো, আরে কাতারবন্দি হয়ে যেন তারা সীসা ডালা প্রাচীরের মতো, সীসা প্রাচীরের মতো, এরা সবাই মুহসিনদের গুণ এগুলি কিন্তু, এই জন্য আল্লাহ তাদেরকে ভালোবাসেন। কিন্তু কোরআন এবং হাদিসে।